কেউ কি আপনাকে ফলো করছে বা আপনাকে লোকেশন ট্র্যাক করছে কিনা বা আপনার লোকেশন কেউ দেখতে পাচ্ছে কিনা সেটা কিভাবে আপনি বুঝবেন এবং এটা কিভাবে বন্ধ করবেন। কেউ যদি আপনার লোকেশন ট্র্যাক করে তো এই কাজটা কিভাবে করতে হয়, এটা আপনার ফোনের মধ্যে কিন্তু আমি দুইটা সেটিংসের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কিন্তু দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই কাজটা করবেন। তো এখানে কিন্তু আমাদের এটা কিন্তু আমি সেটিংসের মধ্যে চলে আসছি, এটা আপনারা কীভাবে কাজটা করবেন। তো আমরা সেটিংসে আসার পরে কিন্তু গুগল নামে যে একটা অপশন পাবো, সেই গুগল অপশনটা কিন্তু চালু করব এবং আমাদের কিন্তু ফোনের ডাটাটা অবশ্যই অন করতে হবে। তো অন করার পরে আমরা যদি নিচে আসি, এখানে পার্সোনাল সেফটি যে অপশনটা দেখতে পাচ্ছি, এই পার্সোনাল সেফটিতে আসতে হবে। তারপর এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে যে আপনারা যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছি, আমরা এই নিচের অপশনটাতে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাকার অ্যালার্টস যে অপশনটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এটাতে আমরা যদি ক্লিক করি, এখান থেকে আমাদের টার্ন অনটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে এই উপরে যে অ্যালাউ অ্যালার্টস এই অপশনটা কিন্তু অবশ্যই আমাদেরকে অন করতে হবে। তাহলে নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে যে নো ট্র্যাকার অ্যালার্টস, তো এখানে যদি কেউ আমাদেরকে ট্র্যাক করে থাকতো বা আমাদের কেউ লোকেশন দেখছে কিনা, তাদের অবশ্যই ফোনের ডিভাইসটা এখানে শো করতো এবং আমি এখান থেকে বুঝতে পারতাম যে আমাকে অবশ্যই কেউ লোকেশন আমার ট্র্যাক করার চেষ্টা করছে বা আমাকে কেউ ফলো করছে। তো এই একটা সেটিংস কিন্তু ফোনের গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যার মাধ্যমে কিন্তু আপনি আপনার লোকেশনটা বন্ধ করে রাখতে পারেন।